আমরা যখনই রিকোয়েস্ট করেছি আমরা আজকে সকালে দপ্তর আপনাদেরকে আমরা বলেছি যে আমরা সিআইডি পুলিশ অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করছে যে যে জায়গাগুলিতে আমরা অপরাধীর কাছে তথ্য প্রমাণ পেয়েছি যে সকল অপরাধ ঘাতক মূল ঘাতক আমাদের কাছে আছে বাংলাদেশের সে আমাদের অনুসারে আমরা এখানে এসে সিআইডি গুলিকে সব জায়গায় আমরা আমরা পরিদর্শন করেছি এবং আমরা সেখানে পিউ গুলি মূল পিউ যেটা সেখানে আমরা আজকে

বিভিন্ন পারিপার্শ্বিক সূচনা করে তারপরে মানে হত্যাকাণ্ডের অংশ বিশেষ উদ্ধার করার মধ্যে পড়ে যে আসলে তাহলে মানে মামলার চার্জশিট দেওয়া বা আদালতে উপস্থাপন করা আমি আপনাদের যেদিন প্রথমে সেই এয়ারপোর্টে নিয়েছিলাম সেদিনই কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের মনে আছে কিনা যে আমরা আমরা আমাদের যে মূল ঘাতক আমাদের কাছে অনেক কিছু বলেছেন সেই মোতাবেক আমরা বিভিন্ন জায়গাগুলি যাব এবং একটা মামলা তদন্ত করতে গেলে পরিবার시 সাক্ষ্য যেমন দরকার তেমনি একটা শর্টলেট পুরা পুরা অংশ না হলেও পণ্ডিতের কিছু অংশ পড়ার প্রয়োজন হয় পড়ে এবং সেই কাজটাই কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন সিডি পুলিশ আজকে কিন্তু আমরা সেফটি টেনকি আমরা যে অনুরোধ করেছিলাম 6 তারা কাজ করে কিন্তু সেই মানে সেফটি টেনকি দিকে তারা কত অংশ উত্তর করেছে এমন করেছে এবং इजीली আমরা তোমাদের সাথে কথা বলবো

মানে মাংস আপনার অনেক মাংস অনেক অনেক পরিমাণে আছে অসুবিধা নেই আগে আহ ফরেন্সিকটা হোক তারপরে ডেনচেসটা হোক তারপরে আমরা আপনাদের কাছে পুরাপুরি বলতে পারবো যে কার